নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই ভিডিওটি শুরু করার আগে যারা নতুন আমার ভিডিও দেখবেন তাদেরকে একান্ত অনুরোধ, যদি সত্যি সত্যি মনে হয় এই ধরনের ভিডিও বাঙালি বিনিয়োগকারীদের কাজে লাগবে, আপনাদের কাজে লাগবে, দয়া করে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দেবেন এবং যদি সম্ভব হয় নিজের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন বা ভাই বোনদের গ্রুপে শেয়ার করে দেবেন। যাই হোক, শুরু করি আজকের এই ভিডিওটি দিয়ে। অর্থাৎ আজকের 20শে অগস্ট, আজকের মার্কেটে আবার আমরা একটা ছোট হলেও র্যালি দেখেছি, অর্থাৎ র্যালিটা এক্সটেন্ড করছে। এবং এই যে র্যালিটা হচ্ছে, এই র্যালিতে কিন্তু আমরা দেখছি নিফটি 50 কিন্তু ক্রমাগত আবার তার উচ্চতা, যে সর্বকালীন উচ্চতা সে 25,000-এর ওপরে গিয়ে ছুঁয়েছিল, তার কাছাকাছি আবার পৌঁছে যাওয়ার চেষ্টা করছে, সেখান থেকে মাত্র কয়েকশো পয়েন্ট দূরে রয়েছে। সেন্সেক্সও একইভাবে র্যালি করেছে। সেন্সেক্সও আজকের মোটামুটি 378 পয়েন্ট র্যালি করেছে এবং 80,802.86 পয়েন্টে সেটা কিন্তু আজকে ট্রেডিং বন্ধ করেছে। এবং যদি খেয়াল করে দেখেন যে এই সময় সামগ্রিকভাবে শেয়ার বাজারে আইপিও যে আসছে, আইপিও আসা কিন্তু বন্ধ হচ্ছে না। ছোট মেজো যে কোম্পানি হোক না কেন তারা তাদের আইপিও নিয়ে আসছে বাজারে বা নিয়ে আসার চেষ্টা করছে। এই সম্প্রতিকালে খবর পাওয়া গেল যে সুইগিও তাদের আইপিও বাজারে নিয়ে আসার জন্য কিন্তু তোড়জোড় শুরু করেছে। এখানে বলে রাখা দরকার যে সুইগির কিন্তু সবচেয়ে বড় কম্পিটিটর এই মুহূর্তে জোম্যাটো। জোম্যাটো আগে সুইগি ভারতীয় শেয়ার বাজারে সবচেয়ে বড় মার্কেট শেয়ার দখল করে বসেছিল, বর্তমানে কিন্তু জোম্যাটো তাদের কাছ থেকে মার্কেট শেয়ার ছিনিয়ে নিয়েছে এবং 50%-এর ওপর কিন্তু তাদের মার্কেট শেয়ার নিয়ে গেছে। এবং তার সঙ্গে সঙ্গে তাদের বক্তব্য অনুযায়ী তাদের ব্লিঙ্কিট কিন্তু জোম্যাটোর থেকেও বড় কোম্পানি হয়ে উঠবে। অর্থাৎ যিনি এই মুহূর্তে বলা যেতে পারে যিনি কোম্পানিটাকে চালাচ্ছেন দীপিন্দর গোয়েল জোম্যাটো, তার বক্তব্য অনুযায়ী কিন্তু ব্লিঙ্কিটের মধ্যে যে সেই ক্ষমতা রয়েছে, যার ফলে তারা জোম্যাটোর থেকেও তাদের সেই বিজনেস ভার্টিক্যালটাকে বড় করে তুলতে পারেন সামনের কয়েক বছরের মধ্যে। সেটা হবে কিনা, ব্লিঙ্কিট এই কাজটা করতে পারবে কিনা, সেটা তো সময় বলতে পারবে, আমরা দেখার অপেক্ষায় রইলাম। এইবার চলে আসি যেটা খুব ইন্টারেস্টিং একটা খবর, সেই খবরটা দেওয়ার আগে বলে রাখি যে এই মুহূর্তে যা বাজার রয়েছে তাতে যারা বুলস রয়েছেন, অর্থাৎ বাজার এগোবে এই ধারণা নিয়ে তারা বিনিয়োগ করেন, তাদের কিন্তু দমিয়ে রাখা যাচ্ছে না, অর্থাৎ বুলসরা এই মুহূর্তে রাজত্ব করছে। মাঝখানে বেশ কয়েকবার বেয়ার্সরা বা ভল্লুকরা চেষ্টা করেছে, অর্থাৎ যারা মার্কেট সম্বন্ধে পেসিমিস্ট, তারা চেষ্টা করেছে যাতে বেয়ারদের হাত থেকে, অর্থাৎ বুলসদের হাত থেকে মার্কেটের কন্ট্রোল ছিনিয়ে নিয়ে আসা সম্ভব হয়, অথবা যাতে মার্কেটে একটি সংশোধন নিয়ে আসা সম্ভব হয়। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে যে কোনো রকম মার্কেট এরকম ইন্ডিকেশন দিচ্ছে না, বা বেয়ার্সরা কোনোভাবে বুলসদের হাত থেকে কিন্তু রাজত্ব কেড়ে নিতে পারছে না। এমতো অবস্থায় গোটা বিশ্বের অন্যতম পথিকৃৎ এবং অন্যতম সবচেয়ে বড় ক্রেডিট রেটিং এজেন্সি অর্থাৎ মুডিজ, যাদের যে কোনো বিশ্বের সরকারই ভয় করে, ইনক্লুডিং আমেরিকা, যদিও কারণ মুডিজ আমেরিকারই কোম্পানি, সেই দেশেরও সরকার কিন্তু তাদেরকে ভয় করে, এতটাই তাদের শক্তি, এতটাই তাদের ক্ষমতা। কারণ মুডিজ যখন কোনো কোম্পানি সম্বন্ধে রেটিং দেয় বা কোনো নেশন সম্বন্ধে রেটিং দেয়, তখন কিন্তু তাতে থরহরি কম্প হয়ে যায় সেই দেশের সরকার বা সেই ধরনের সেই দেশের বিভিন্ন কোম্পানিগুলো। এই ক্ষেত্রে মুডিজ যখন কোনো কিছু রিপোর্ট নিয়ে আসে, বিশ্বের সমস্ত অ্যানালিস্টরা কিন্তু তার উপর গভীর মনোযোগ দেন, কারণ মুডিজ আজকের কোম্পানি না, বহু যুগের কোম্পানি এবং তারা চট করে বাজে কথা বলে না। তারা কিন্তু রীতিমতন রিসার্চ করে, রীতিমতন অ্যানালাইজ করে তারা কিন্তু নিজেদের রিপোর্টসগুলো বের করে। এক্ষেত্রে ভারতীয় শেয়ার বাজার সম্বন্ধে তারা একটা রিপোর্ট পেশ করেছে এবং বলা যেতে পারে সেই রিপোর্ট কিন্তু বিনিয়োগকারীদের ডেফিনেটলি একটা প্রভাব ফেলেছে। এ নিয়ে ভারতের জিডিপি গ্রোথ নিয়ে নানা মুনির নানা মত, বহু অংশের বক্তব্য যে ভারতের যে জিডিপি বৃদ্ধি সেটা আসলে জিডিপি বৃদ্ধি নয়, সেই ধরনের বৃদ্ধির কোনো মানে নেই, যতই 6% 7% গ্রোথ দেখুক। তাদের বক্তব্য অনুযায়ী যে সবসময় পারচেজিং পাওয়ার প্যারিটি দেখা উচিত বা গ্রস ভ্যালু অ্যাডেড দেখা উচিত। উল্টো দিকে যারা জিডিপি বৃদ্ধির সমর্থক তাদের বক্তব্য অনুযায়ী বিশ্বের এমন কোনো দেশ দেখান যেখানে যারা ভারতবর্ষ থেকে বেটার জিডিপি গ্রোথ রেট এই মুহূর্তে দেখাতে পারছে। সেক্ষেত্রে চায়নাও কিন্তু তাদের জিডিপি বৃদ্ধি কিন্তু গত কয়েক বছরে আহামরি নয়, মোটামুটি 5%-এর আশেপাশে। এবং যারা বিশেষজ্ঞ তারা এটাও অনুমান করছেন যে অচিরেই চায়নার জিডিপি বৃদ্ধি কিন্তু অনেক অংশে কমতে পারে। সেক্ষেত্রে সেটা 4.5-এর আশেপাশেও যদি ঘুরে বেড়ায় সে তাতেও আশ্চর্য হওয়ার মতন কিন্তু কারণ নেই। এইখানেই চলে আসে হচ্ছে মুডিজ। মুডিজ জেনারেলি খুব কিন্তু নিউট্রাল রেটিং দেওয়ার চেষ্টা করে। এর আগে বহুবার মুডিজ ভারত সরকার সম্বন্ধে, ভারতে ইনভেস্টমেন্টের সম্বন্ধে তারা কিন্তু সবসময় যে সদার্থক মনোভাব দেখিয়েছে তা নয়, কিন্তু এইবার মুডিজ যে রিপোর্টটা সামনে নিয়ে এসছে সেটা কিন্তু চমকে দেওয়ার মতন এবং ভারতবর্ষের পক্ষে অবশ্যই একটা সদার্থক রিপোর্ট। কারণ গোটা বিশ্বের যত আপনার হাই নেটওয়ার্থ ইন্ডিভিজুয়ালস বলুন, এফআইআইস বলুন, ফরেন পোর্টফোলিও ইনভেস্টার্স বলুন, ভেঞ্চার ক্যাপিটালিস্টস বলুন, তারা কিন্তু মুডিজের রিপোর্টের উপর কিন্তু তারা কড়া নজর রাখেন, তার উপর ভরসা করেন। সেই অনুযায়ী কিন্তু তারা বিশ্বের বিভিন্ন বাজারে কিন্তু তারা বিনিয়োগ করে রাখেন। অবশ্যই আপনারা খবর পেয়েই গেছেন যে চায়না থেকে যারা বিদেশি বিনিয়োগকারী ছিলেন তারা কিন্তু কোভিডের পর থেকেই তারা সেই দেশ থেকে নিজেদের বিনিয়োগ বিক্রি করে বেরিয়ে আসতে শুরু করেছিলেন এবং সেই যে তারা সেই দেশে তারা স্টক বিক্রি করে বেরিয়ে আসছেন, বিনিয়োগ বিক্রি করে সেখান থেকে তুলে নিচ্ছেন, সেইটা কিন্তু ক্রমাগত বৃদ্ধি পেয়েছে। অনেকে এই আর্গুমেন্টও দিতে পারেন যে ভারতবর্ষে গত 16 বছরের মধ্যে কিন্তু সবচেয়ে বেশি কম ইনভেস্টমেন্ট হয়েছে। এই মুহূর্তে ভারতবর্ষে ফরেন পোর্টফোলিও ইনভেস্টার্সরা তেমন কোনো আগ্রহ দেখাচ্ছেন না বা ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার্সরা তেমন কোনো আগ্রহ দেখাচ্ছেন না বা ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্টের তেমন কিন্তু তোড়জোড় কোনো পরিকল্পনা নেই। এক্ষেত্রেও অবশ্যই তাদের পক্ষে মতামত রয়েছে। তাদের পক্ষে মতামত এটাই যে ভারতবর্ষে সব কিছু কিন্তু একটা প্রিমিয়াম ভ্যালুয়েশনে ট্রেড করছে সমস্ত শেয়ার, সুতরাং তাদের মনে হতেই পারে যে সমস্ত স্টক এই মুহূর্তে বিনিয়োগ করলে তারা যে ওয়েলথটা ক্রিয়েট করতে চাইছেন, যে প্রফিটটা তৈরি করতে চাইছেন, সেটা তারা নাও করতে পারেন। সুতরাং তারা অপেক্ষা করছেন ভারতীয় শেয়ার বাজারে একটা কারেকশনের জন্য। এটা যারা অবশ্যই পক্ষে মতামত রাখেন তাদের জন্য। আবার যারা বিপক্ষে মতামত দিচ্ছেন তাদের বক্তব্য অনুযায়ী যে এই মুহূর্তে ভারতবর্ষ এমন কিছু গ্রোথ দেখাচ্ছে না বা এমন কিছু প্রোগ্রেশন দেখাচ্ছে না, এমন কোনো কোম্পানিজ নেই যাতে এই ধরনের বিদেশি বিনিয়োগকারীরা বিনিয়োগ করতে পারেন। তবে সেগুলো প্রত্যেকটাই তর্কের বিচার, মানে তর্কের বিচারযোগ্য এবং তর্ক সাপেক্ষ এবং বিচারযোগ্য। এবং আরেকটা ব্যাপার যেটা দাঁড়াচ্ছে যে প্রত্যেকটা ওপিনিয়ন কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই সাবজেক্টিভ হয়, সুতরাং সেটা বিভিন্ন মানুষের ক্ষেত্রে বিভিন্ন ধরনের ওপিনিয়ন থাকতেই পারে। কিন্তু মুডিজ আজকে, মানে আজকে আমরা যে মুডিজ যে রিপোর্টটা সম্বন্ধে আলোচনা করছি, সে মুডিজের সেই রিপোর্টটা আবার বলছি ভারতবর্ষের পক্ষে অতিশয় ইতিবাচক। কেন? তার মধ্যে কয়েকটা পয়েন্টস আলোচনা করিনি, সব কিছু পয়েন্টস আলোচনা করছি না, কয়েকটা পয়েন্টস। মুডিজ প্রথমেই বলেছে যে ভারতবর্ষের সামনের কয়েক বছরে, এক বছর হোক বা 2 বছর হোক, সেই কয়েক বছরের মধ্যে ভারতবর্ষে অলরেডি যেগুলো তারা রেটিং করে রেখেছে, অর্থাৎ রেটিং দিয়ে রেখেছে, রেটেড কোম্পানিজগুলো অন্তত $50 বিলিয়ন তারা ক্যাপেক্স করতে চলেছে বা ক্যাপিটাল এক্সপেন্ডিচার করতে চলেছে। খুব সহজ ভাষায় এই যে রেটেড কোম্পানি, ভারতীয় যে রেটেড কোম্পানিজগুলো রয়েছে তারা একটা বিপুল পরিমাণ অর্থ নিজেদের ব্যবসার জন্যে খরচ করতে চলেছে। এটা হচ্ছে মোদ্দা কথা ক্যাপেক্সের মূল বক্তব্য। এটা একটা বিপুল পরিমাণ টাকা এবং প্রত্যেক বছর এই পরিমাণ টাকা কিন্তু তাদের খরচ করার কথা বা তারা খরচ করতে পারে বলে মুডিজ অনুমান করছে। অর্থাৎ এটা একটা বিপুল পরিমাণ টাকা নিঃসন্দেহে। এবং ভারতবর্ষে যদি বিভিন্ন কোম্পানিজ এবং সেগুলো যদি রেটেড কোম্পানিজ হয় মুডিজ দ্বারা, মুডিজ যে কোনো মানে যা যা তা কোম্পানিজ তো তারা রেটিং দেবে না, সুতরাং বেস্ট অফ the best কোম্পানিজগুলোকে নিয়েই তারা রেটিং দিচ্ছে। এবং সেক্ষেত্রে তাদের এই বক্তব্য যে সামনের কয়েক বছরে এই ক্যাপেক্সটা কিন্তু নিয়মিতভাবে হতে থাকবে ভারতীয় মার্কেটে বা ভারতীয় ইন্ডাস্ট্রিতে। এটা অবশ্যই একটা সদার্থক খবর ডেফিনেটলি। এর মধ্যে আরেকটা ইন্টারেস্টিং খবর, তাদের বক্তব্য অনুযায়ী রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ এই যত রেটেড কোম্পানিজ রয়েছে তাদের মধ্যে সবচেয়ে বেশি পরিমাণ অর্থ তারা খরচ করতে চলেছে। এটা গেল 2 নম্বর পয়েন্ট, যেটা ডেফিনেটলি তার মানে বোঝা যাচ্ছে যে রিলায়েন্স আরও কিছু বড় করার তোড়জোড় করছে। অর্থাৎ রিলায়েন্স এখানে সন্তুষ্ট নয়, মানে 50 বিলিয়ন ডলারের একটা বিপুল অংশ যদি রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ খরচ করতে চায়, তার মানে হচ্ছে তারা কেবলমাত্র ক্যাপাসিটি এক্সপ্যানশন করবে, ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট করবে তা না, এখানে কিন্তু তারা এনার্জি ট্রানজিশনের কন্টিনিউয়াস তারা এনার্জি ট্রানজিশন করে যাচ্ছে। অর্থাৎ যেগুলো old age fuel, fossil fuel বা কনভেনশনাল ফুয়েল, সেখান থেকে কিন্তু তারা ট্রানজিশন করছে, তারা চেঞ্জ করে যাচ্ছে কিন্তু নিউ এনার্জি বা রিনিউয়েবল এনার্জিতে। এটা আমরা ডেফিনেটলি সবাই জানি। রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ অলরেডি একটা বিপুল পরিমাণ অর্থ বিনিয়োগ করার কথা বলেছে, বিনিয়োগ করছে। তার মধ্যে কয়েকটা প্রজেক্টসের মধ্যে তাদের গিগা ফ্যাক্টরিজ রয়েছে গুজরাটে, তারা ইলেকট্রোলাইজার্স তৈরি করতে পারে, তারা গ্রিন হাইড্রোজেন তৈরি করার দিকে তারা মনোযোগ দিয়েছে, তারা সোডিয়াম আয়ন ব্যাটারিজের দিকে তৈরি করার দিকে তারা মনোযোগ দিয়েছে বা অন্যান্য কোম্পানিজের সঙ্গে কোলাবোরেট করছে, সোলার ইন্ডাস্ট্রিজে তাদের ইনভেস্টমেন্ট রয়েছে। এছাড়া অয়েল টু কেমিক্যালস যেটা কনভেনশনাল ফুয়েল এবং সেগুলো তো অবশ্যই রয়েছে। রিলায়েন্সের এখনও অবধি লার্জেস্ট রেভিনিউ যেটা দিচ্ছে সেটা ডেফিনেটলি অয়েল টু কেমিক্যালস, এটা আমাদের স্বীকার করে নিতে হবে। তাহলে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের মাধ্যমে ভারতবর্ষে একটা নতুন আশা তৈরি হতে পারে এবং তার সঙ্গে অবশ্যই অন্যান্য সংশ্লিষ্ট কোম্পানি তো অবশ্যই রয়েছে, এটা অনস্বীকার্য। আরেকটা পয়েন্ট যেটা জিডিপি, মানে যেটা জিডিপি নিয়ে এত নানা মুনির নানা মত, সেখানে কিন্তু মুডিজও কিন্তু যেটা বলছে যে তারা পরোক্ষে স্বীকার করছে এবং প্রত্যক্ষভাবে স্বীকার করছে যে ভারতবর্ষের গ্রোথ কোনোভাবেই 6% নিচে হবে না, যেখানে প্রজেক্টেড রয়েছে যে 7%-এর আশেপাশে সেখানে গ্রোথ হতে পারে 7.17% রেটে, সেখানে মুডিজ বলছে যে 6%-এর নিচে গ্রোথ হবে না, আমরা এস্টিমেট করছি 6%-এর মানে অ্যারাউন্ড গ্রোথ হবে। যদি ধরেও নিই ভারতবর্ষে 6% রেটে গ্রোথ হচ্ছে সামনের কয়েক বছর, সেটা কিন্তু ডেফিনেটলি বিশ্বের যে কোনো অন্যান্য জিডিপির থেকে বেশি। কি আমেরিকা বলুন, কি ইউরোপ বলুন, কি আফ্রিকা বলুন, কি চায়না বলুন, ভারতবর্ষের অর্থনীতি তোমার যেটা গ্রোথ বা জিডিপি যেটা গ্রোথ, সেই গ্রোথ কিন্তু এই মুহূর্তে গোটা বিশ্বের মধ্যে সেরা, এইটুকুনি বলা যেতে পারে। এবং সামনের কয়েক বছরও তাই থাকবে বলে মুডিজ অনুমান করছে। এটাও একটা ডেফিনেটলি একটা পজিটিভ বার্তা দিচ্ছে যে বিদেশিরা এবং টপ ক্রেডিট রেটিং এজেন্সিরা ভারতবর্ষের বিনিয়োগ, ভারতবর্ষের ডেভেলপমেন্ট, ভারতবর্ষের গ্রোথের ওপর ভরসা করছে বা সেইটাকে ইউলোজাইজ যদি নাও শব্দটা ব্যবহার করি, ডেফিনেটলি তাকে সমর্থন করছে, এইটুকুনি বলা যেতে পারে। এরপর চলে আসছি হচ্ছে এই যে আমরা দেখছি ওভারঅল যে মার্কেটে এই যে র্যালি চলছে, এক্ষেত্রে এটা মুডিজের বক্তব্য না, আমি আমার বক্তব্য ইনকর্পোরেট করছি যে দেখুন, খুব সত্যি কথা বলতে গেলে যে এই মুহূর্তে নতুন কোনো আইডিয়া খুঁজে বের করা ভারতীয় শেয়ার বাজারে এটা কিন্তু বেশ টাফ, বেশ ডিফিকাল্ট। কারণ অলরেডি হাজার হাজার মানুষ রিসার্চ করছেন, এরকম হাজার হাজার অ্যাপস চলে এসছে, হাজার হাজার ওয়েবসাইটস চলে এসছে যারা প্রতিনিয়ত কিন্তু ভারত শেয়ার বাজারকে অ্যানালাইজ করছে, বিভিন্ন শেয়ার্সকে অ্যানালাইজ করছে, হাজার মানে মোটামুটি কয়েকশো ডেটা তারা ইনপুট করছে যে এবং যেটা ফাইনাল যে রেজাল্টসটা বের হচ্ছে তার ফলে মানুষ কিন্তু ডেফিনেটলি বুঝে নিতে পারছেন যে এই যে স্টকসগুলো, পোটেনশিয়াল স্টকসগুলো, পোটেনশিয়াল সেক্টরসগুলো, সেগুলো কিন্তু অলরেডি ডিসকভার্ড হয়ে রয়েছে। অর্থাৎ মানুষ কিন্তু, অধিকাংশ মানুষই কিন্তু এই ধরনের সেক্টরস সম্বন্ধে জেনে গেছেন, এই ধরনের পোটেনশিয়াল শেয়ার সম্বন্ধে ডেফিনেটলি জেনে গেছে। যদিও এটা বলাটা অত্যন্ত অর্বাচীনের মতন বলা হবে যে মানুষ সব জেনে গেছে, কারণ মার্কেট কিন্তু স্যাক্রোস্যাঙ্ক, মার্কেটের একটা অন্য মুড থাকে, সেটাকে গজ করা কিন্তু ভীষণ ভীষণ ডিফিকাল্ট। তবে ডেফিনেটলি মানুষ যখন রিসার্চ করছে, মানুষ যখন একসঙ্গে কোনো সেক্টর সম্বন্ধে উৎসাহী হচ্ছে, সেইখানে কিন্তু চান্সেস অফ সাকসেস কিন্তু বেশ ডিফিকাল্ট। এরপরে সুতরাং আমাদের যেগুলো অলরেডি হোল্ডিং শেয়ার্স, যেগুলো অলরেডি আমাদের ওয়েলথ ক্রিয়েট করে দিয়েছে, যেগুলো ডেফিনেটলি ভালো গ্রোথ নিয়ে এগোচ্ছে, সেইগুলোকে ধরে রাখাটা কিন্তু one of the good strategies হওয়ার সম্ভাবনা থাকতে পারে। কারণ এইগুলো থেকে যদি আমরা বেরিয়ে আসি তাহলে নতুন কোনো আইডিয়াস এই মুহূর্তে আমরা পাবো কিনা ফর ইনভেস্টমেন্ট, সেটা কিন্তু বেশ টাফ, এইটুকুনি অন্তত বলা যেতে পারে। তবে এটা কোনো সাজেশন, রিকমেন্ডেশন, অ্যাডভাইস নয়। এখানে কোনো শেয়ার বা সেক্টর সম্বন্ধে বাই সেল শেয়ার অ্যাডভাইস দেয়া কোনোভাবেই হয় না। সুতরাং আমার কথা শুনে যদি আপনারা কোনো ডিসিশন নেয় কোনো সেক্টরে বিনিয়োগ করার ক্ষেত্রে বা কোনো শেয়ার্স কেনার ব্যাপারে, তাহলে কিন্তু আপনাদের ক্ষতি হতে পারে। অবশ্যই যে কোনো সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের সঙ্গে আলোচনা করবেন বা কোনো ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে আলোচনা করেই কিন্তু বা নিজের নিজের ডিউ ডিলিজেন্স করেই কিন্তু আপনারা বিনিয়োগের অবশ্যই সিদ্ধান্ত নেবেন। আরেকটা জিনিস যেটা মাথায় রাখতে হবে যে আমরা অলরেডি গত কয়েক বছর ধরে সেমিকন্ডাক্টর সম্বন্ধে আমরা আলোচনা করছি এবং সোলার এনার্জি সম্বন্ধে আলোচনা করছি, অটো ইলেকট্রিক যেটাকে অটোমোবাইলস বলে সেটা সম্বন্ধে আলোচনা করছি, ইলেকট্রিক ব্যাটারিজ সম্বন্ধে আলোচনা করছি। কিন্তু বাস্তব এটা, এইগুলো কেবলমাত্র এখন নেসেন্ট স্টেজে রয়েছে। অর্থাৎ আমরা যদি ধরে নিই 100 যোজন পথ, তার মধ্যে এক যোজন পথও এখনও হাঁটেনি। অর্থাৎ কল্পনা করুন যে ঠিক কি বিপুল পরিমাণ সম্ভাবনা রয়েছে এই বিভিন্ন সেক্টরসে। তবে এর সঙ্গে এটাও বুঝে নেওয়া দরকার যে এই যে সেক্টরসগুলো রয়েছে এর মধ্যে যে শেয়ারসগুলো ট্রেড করছে তার মধ্যে বহু বহু শেয়ার্স রয়েছে যারা কিন্তু অত্যন্ত এক্সপেন্সিভ ভ্যালুয়েশনে ট্রেড করছে। এটা অবশ্যই খুব চিন্তা ভাবনা করে খুব সতর্কভাবে সেগুলো নিজেরা অ্যানালাইজ করবেন, তবেই কিন্তু আপনাদের মঙ্গল হবে। এছাড়া আরেকটা যেটা ব্যাপার দাঁড়াচ্ছে, আরেকটা পয়েন্ট যেটা মুডিজ যেটা পার্টিকুলারলি যে পয়েন্টগুলোর ওপর তারা হাইলাইট করেছে তার মধ্যে একটা হচ্ছে তাদের বক্তব্য অনুযায়ী গভর্নমেন্ট কিন্তু ইনফ্রাস্ট্রাকচারাল স্পেন্ডিং তারা থামাবে না। অর্থাৎ গভর্নমেন্ট ক্রমাগতভাবে তারা কিন্তু সামনের কয়েক বছর ধরে তারা পরিকাঠামোগত উন্নতির জন্য কিন্তু বিপুল টাকা তারা খরচ করবেনই, এইটা মুডিজ প্রত্যাশা করছেন। এরপর চলেছে আরেকটা কথা মুডিজ বলছেন যে আরবানাইজেশন ক্রমাগত বাড়ছে, অর্থাৎ আমাদের হাতে হাতে যে কটা শহর রয়েছে এখন সে কটা শহরে কিন্তু ভারতবর্ষ সীমাবদ্ধ থাকবে না। যেগুলো সাবারবান এরিয়াস বা গ্রাম, মানে যেগুলো বলবো শহরতলি, সেই শহরতলিগুলো আস্তে আস্তে শহর হয়ে উঠতে শুরু করেছে এবং সেখানেও কিন্তু র্যাপিড ডেভেলপমেন্ট হচ্ছে। সুতরাং ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্টের কিন্তু ক্ষেত্রে কোনো কাজের অভাব হবে না। সেক্ষেত্রে অবশ্যই এমপ্লয়মেন্ট জেনারেশন হওয়ার সুযোগও কিন্তু এই ধরনের সেক্টরসে বেশি হয়ে থাকে। এরপর চলে আসি হচ্ছে আরেকটা পয়েন্ট যেটাও মুডিজ বলেছে, তাদের বক্তব্য হচ্ছে যে সার্ভিসেস এবং ম্যানুফ্যাকচারিং এই দুটোই will move hand in hand, এরাই কিন্তু লিড করবে। অর্থাৎ কেবলমাত্র সার্ভিসেস ইন্ডাস্ট্রিজ ভারতবর্ষে ভালো করবে এমনটি নয়, তার সঙ্গে ইকুয়ালি ম্যানুফ্যাকচারিংয়েও কিন্তু ভারত লিড করবে। অলরেডি আপনারা ডিফেন্সে দেখেছেন, শিপ বিল্ডিংয়ে দেখেছেন, রেলওয়ে ইনফ্রাস্ট্রাকচারের ক্ষেত্রে দেখেছেন যে র্যাপিড ডেভেলপমেন্ট চলছে, ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট চলছে। মুডিজও কিন্তু সেটাতে ইয়েস করছে যে হ্যাঁ এই ধরনের ঘটনা ঘটছে। এরপর মুডিজ আরেকটা কথা বলছে যে মেটালস, স্টিল, টেলিকমিউনিকেশন, অটোমোবাইলস এরাও কিন্তু সার্বিক ডেভেলপমেন্টে অংশগ্রহণ করবে। অটোমোবাইলসের ক্ষেত্রে অবশ্যই একটা কথা বলা যায়, সেটা মুডিজ না বললেও হতো, যে আমাদের ভারতবর্ষে যে 1% ধনী রয়েছে তারাই কিন্তু কনজামশনটাকে বৃদ্ধি করবে এবং কনজামশনটা বৃদ্ধি করলে খুব স্বাভাবিকভাবে যে ইলেকট্রিক ভেহিকেলসগুলো রয়েছে, যারা হাই এন্ড কাস্টমারদের কেটার করে, তারা ডেফিনেটলি অবশ্যই তারা বেনিফিটেড হবে, সেটা বলার অপেক্ষা রাখে না। আজকের এত পর্যন্তই। সুতরাং মুডিজ যেটা বলেছে সার্বিকভাবে বলা যেতে পারে সেটা ভারতীয় শেয়ার বাজারের জন্য অতি ইতিবাচক। অর্থাৎ মুডিজ কোনোভাবে এই মুহূর্তে ভারতবর্ষে কোনো ধরনের ডিসেলারেশন ইন গ্রোথ, মানে ইকোনমিক গ্রোথ সেটা দেখছে না, অর্থাৎ ইকোনমিক গ্রোথ থেমে যাবে, কমে যাবে এমন সম্ভাবনা মুডিজ দেখছে না। তাদের বক্তব্য হচ্ছে, তাদের রেটেড কোম্পানিজের ক্ষেত্রে যেটা বক্তব্য খুব ক্লিয়ার যে এই রেটেড কোম্পানিজগুলো কেবলমাত্র ইন্টারনাল, সেটা হচ্ছে কনজামশনের জন্যেই কিন্তু তাদের কোনো গায়ে আঁচ লাগবে না। বিদেশে যা হচ্ছে হোক, তাতে ভারতীয় কোম্পানিজগুলো কেবলমাত্র ভারতবর্ষে যে কনজামশন হবে, অর্থাৎ মানুষ যে পরিমাণ কেনাকাটা করবেন তার জন্য কিন্তু এই ধরনের কোম্পানিজগুলো বেঁচে যাবে এবং এই কোম্পানিজগুলোর গায়ে আঁচ লাগবে না। অর্থাৎ সার্বিকভাবে ভারতবর্ষ এই মুহূর্তে ভালো অবস্থায় রয়েছে এবং আরও ভালো করবে, এইটাই হচ্ছে মুডিসের বক্তব্য। আজকের এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার অলরেডি দিয়ে দিয়েছি। স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, যদি রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের কথা বলেন, সেক্ষেত্রে যে একটাই উদাহরণ দিয়েছি, সেক্ষেত্রে আমি স্ট্যান্ডার্ড ডিসক্লোজার দিয়ে দিই। হতে পারে এই যে কোম্পানিটাকে নিয়ে আলোচনা করলাম তাতে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে এবং ভবিষ্যতে যদি আমরা নতুন করে কিনি বা বিক্রি করি তাহলে কিন্তু আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। সবাই ভালো থাকবেন। আজকের জন্য নমস্কার।